গরু আসে? আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এটা কি আপনার?
হ্যাঁ,
আচ্ছা, এটা কত হলে দিবেন গরু?
এটা তো বলা কঠিন, আমি তো অতটা ইয়ে না, তাও তো 4.5 লাখ টাকা।
জানেন না? 4 লাখ টাকা চাইতেছেন না?
হ্যাঁ, চাইতেছি।
4 লাখ টাকা চাইতেছেন। এর ওজন কতটুকু হতে পারে?
ওজন অত আইডিয়া নাই, কোরবানি গরু তো অত আইডিয়া করা নেই।
কোরবানি গরু। আচ্ছা, দামগুলো জানাই যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে লালটা দেখি, আসো। আগে আগে সাদা একটু দেখাও। হ্যাঁ, এবার লালটা দেখি, চলো। লালটা একটু বড় না?
হ্যাঁ
এটা কি জাতের, মানে শাহিওয়াল নাকি?
হ্যাঁ, সাইবাল বলে, ব্রাহ্মণ করো।
শাহিওয়াল না ব্রাহ্মা মনে হয়। ব্রাহ্মা জাতের গরু। আপনি সামনে যান। হ্যাঁ হ্যাঁ, জোরে বলুন ভাই। হ্যাঁ, আচ্ছা, এটার দাম কত?
এটার দাম তো চাইতেছি 6 লাখ।
6 লাখ। এটার দাম 6 লাখ।
হুম।
আচ্ছা, এটা একটু বড় গরু না?
হ্যাঁ
বড় গরু, এর দাঁত হয়েছে তো?
হ্যাঁ, দাঁত হয়েছে, দাঁত হবে না।
আর ওজন আইডিয়া নাই না আপনার?
না, কোনো আইডিয়া নাই, আইডিয়া আছে, আইডিয়া বলবো না, কুরবানির কোনো আইডিয়া চলে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা, দাম বললেই হবে।
হ্যাঁ
আচ্ছা, এবার কালোটা দেখি। লালটা দেখানো গেছে না? ওই কালোটা ভাই একটু চাপবা।
হ্যাঁ,
এই কালোটা দেখি। হ্যাঁ, কালোটা কত চাইতেছেন?
কালোটা 4.5 লাখ চাইতেছি।
3.5 লাখ।
4.5।
4.5 লাখ।
হ্যাঁ
4.5 লাখ না? আচ্ছা, এটা একটু দেখো, কালোটা দেখো, কালোটা। এরপরে এটা মানে ইন্ডিয়ান বলদ না?
হ্যাঁ, এটা হলো উলবাড়িয়া।
উলবাড়িয়া বলদ, বলদ।
বলো।
আচ্ছা, এই বলদ গুলো দেখো, এগুলো মানে হাটে আকর্ষণ। দেখি এগুলো, দাঁড়াও, গরু পাড়াটা রাখা হয় না, সুন্দর মতো তুলো। আচ্ছা, এইগুলো দাম কম চাইতেছেন ইন্ডিয়ান বলদ?
এটা 7 লাখ চাইতেছি।
এই জোড়া একটা তো জোড়া 14 লাখ।
না, একটা। হ্যাঁ
জোড়া 14 লাখ। গরুগুলো দেখাও কিন্তু, সুন্দর গরু হাটের। দেখা যায়, দেখা যায় তো। এক একটা 7 লাখ কইরা, আলোচনা সাপেক্ষে আর একটু কম করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, কিছু কম আছে।
দেখাও গরুগুলো সামনে গিয়া, তাহলে তো সেই রকম গরু দেখছো, খুবই সুন্দর গরু, খুবই সুন্দর। তারপর আমরা কি এটা দেখাবো? এটা দেখাই, আমি একটু সরি, আমার সাইড দিতে হবে, নাহলে আমি দেখাইতে পারবো না।
হ্যাঁ, এটা দেখান, দেখান।
এটা কত ভাইয়া?
এটা দাম চাইছে 6 লাখ।
6 লাখ। এটা সেম না ওরকম দামি?
হুম, হ্যাঁ, ওরকম প্রায় সবই ওই একই, একই।
তারপরে এই যে লালটা দেখি, তারপরে এই পাশে আসছি লালটা। লালটা একই, কালোটা একটু কত?
কালোটার দাম চাইতেছি তো, ওটাও তো 6 লাখই চাইতেছি।
এটা গির, এটা গির জাতের।
হ্যাঁ
গির মানে তো পাকড়াও আছে না?
হ্যাঁ হ্যাঁ
তো এরপরে একটা বসে আছে, চলো দেখি। তারপরে এই পাশে কয়েকটা দেখা, ভাইদের গরুগুলো সব দেখাই আজকে। তারপর ভাইদের আরেকটা গরু আছে নাকি? এই গরুটা চাপা যাও, কালোটা। তারপর কালোটা পরে দেখাচ্ছি।
হ্যাঁ।
এই যে খুব সুন্দর লাল গরু না? আর চাপো ভাই।
হুম,
আচ্ছা, এই লাল গরুটা কেমন চাইলা?
এটা 3.5 লাখ চাইতেছি।
3.5 লাখ।
হ্যাঁ, 3.5 লাখ।
দেখো তো গরুটা কেমন, ভালো সুন্দর না? আচ্ছা, এবার কালোটাকে আগে দেখাবো নাকি এগুলা দেখাই নিবো বলো?
না না না, এগুলো দেখাই আগে, আসো। তুমি যাও, তুমি যাও, আমি যাবো কেন?
হ্যাঁ, এটাও দেখান যাবে, এটাও দেখান যাবে, অসুবিধা নেই।
আসো। এই যে ওই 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 কর্নারে যাও, ওই কর্নারে, ওই যে বসে আছে ওইটা দেখাই আগে, আসো।
দেখাও।
এই যে এটা আরেকটা সুন্দর একটি বড় গরু, ঠিক আছে? হাটে আসছে ভাইয়াদের। যে ভাই এই গরুটার দাম কত চাইলা?
এটার দাম চাইতেছি 4.5 লাখ।
4.5 লাখ। এটা 4.5 লাখের দেশাল গরু তো না?
হ্যাঁ, সব দেশে।
খাঁটি পিওর দেশাল।
হ্যাঁ।
এই বাবু ধরো না, হ্যাঁ একটু একটু একটু, হ্যাঁ পিওর দেশাল একটা গরু। তো এরপরে আরো 3-4টা বাকি আছে, 4টা দেখাইনি ভাইদের। অনেক গরুই আনছে হাটে, মোটামুটি বড় বড়, সব বড় বড়।
হ্যাঁ, আবার 15টা আসবে।
হ্যাঁ হ্যাঁ, তখন আবার করবো না, আগে আবার। এই যে বড় সিংহলা গরু অনেকে পছন্দ করেন, লাল আর কি, টকটকা লাল। তো বাবুটি চাপো। আচ্ছা ভাইটা দেখাও, ভাই এটার দাম কত?
ভাই এটা 5 লাখ চাইতেছি।
5 লাখ চাচ্ছেন?
হ্যাঁ।
আর দাম তো পরে আলোচনা সাপেক্ষে আপনি কমায় দিবেন না?
হ্যাঁ, কমা অবশ্য কমান তো আছে।
অবশ্যই কমায় দেবে, যে জন্য ফিক্স না, কিছু কম হবে।
হ্যাঁ হ্যাঁ, কম হবে।
তাই দেখো এই গরুটা কেমন, এই গরুটা তো ভালোই লাগছে। এটাকে গোসল করাইলে আরো সুন্দর লাগতো।
এটা চাওয়া দাম আর কি, এটা চাওয়া চাওয়া।
হ্যাঁ, চাওয়া চাওয়া বুঝছি। এরপর আর দুইটা আছে, চলো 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 দেখি। এই যে লাস্ট, তারপরে ওইদিকে একটা বড়, এগুলো সব বড় বড় গরু দেখি তো। একটু চাপো তো।
হ্যাঁ, ওগুলো বড়।
আচ্ছা এইটা একটু দেখা যায়। বাইরের দাম কত?
ভাই এটার দাম 5 লাখ চাইতেছি।
কত চাইলেন?
5 লাখ।
5 লাখ। তো এটা অনেক সুন্দর একটা গরু, দেখো গরুটা, গরুটা কিন্তু খুবই সুন্দর না? 5 লাখ।
হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা লাস্ট একটা গরু আছে ভাইদের, তারপর আরো আসবে, মানে আপাতত লাস্ট।
হ্যাঁ আসবে।
হ্যাঁ তো চলো দেখি, এটা দেখি, দেখায় শেষ করি, আবার যদি পারি কালকে আসবো ইনশাল্লাহ। হ্যাঁ তো এই যে ভাইদের একটি সুন্দর গরু, এটা মনে হয় ই জাতের, ওই যে কি বলে গির না?
হ্যাঁ ঠিক আছে ভাইয়া। হ্যাঁ, এটা হলো,
আর দাঁড়াও দাঁড়াও, আর একটু চাপা নেই, তারপরে যাক, তারপরে দেখাইতেছে। আর একটু চাপো। হ্যাঁ তো ভাই এই গরুর দাম কেমন চাইলেন?
এটার দাম 4 লাখ চাইতেছি।
একদম 4 লাখ মানে চাইলেন আর কি 4 লাখ।
না, একদম হবে কে, দামাদামি হবে। হ্যাঁ, চাওয়া দাম।
তো এটা কত কেজি হবে?
এখন কত কি হবে এখন কি করে বলবো, সব কপাল।
এটা পরে পরে যখন নিবে তখন বলবেন না?
হ্যাঁ
ও এটা মানে দামের ধারণা দিলেন যে কিরকম দাম হইতে পারে এবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো এই ভাইরাও এই গরুটা সুন্দর, আমরা যেটা দেখাই গরুটা ক্লোজ করে, হ্যাঁ সামনে থেকে যদি নেই গরুটা কিন্তু খুবই সুন্দর একটা গরু। এই সবগুলো গরু কিন্তু ভাইয়ের একদম অস্থির অস্থির গরু, গরুগুলো সব দেখো, হ্যাঁ সামনে দিয়ে একদম জুম করে, হ্যাঁ দেখাই থাকো। এই যে একটা ঘুমাইতেছে, এই যে আরেকটা, পরে এই যে আরেকটা, হ্যাঁ আরো অনেক সুন্দর সুন্দর গরু আছে, ঠিক আছে।
দাম দেখো হাতাইলাম।
তো আমরা এখন হয়তো আর বেশি একটা বড় করবো না ভিডিওটা।
মিডিয়া জগৎ ভালো।
আপনারা আসেন এখানে দেখেন গরু ভালো লাগলে নিতে পারেন ভাইদের গরু।
এটা উলবাড়িয়া সার, উলবাড়িয়া।
হ্যাঁ উলবাড়িয়া এগুলো দেখাও।
এটা বলদ, এটা বল।
তো এই দেখাও দেখো ভাই ধরছে এটা দেখো। তো ভাইরা মানে এখানে আলোচনা করার অনেক সুযোগ আছে, আপনারা আসবেন দেখবেন, তারপর ভালো লাগলে নিবেন, ঠিক আছে।
হ্যাঁ, দেখবেন, আলোচনা করবেন। হ্যাঁ অবশ্যই।
তো ভিডিওটা এখানে শেষ করতেছি, আরো গরু আসলে তখন আবার দেখাবো, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।